হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর আজকে হলো রবিবার। আর কি বলবো, এখনও ভিডিওটি ভিডিওটি এডিটিং করতে পারিনি, মানে সামনে রবিবার ভিডিও এখনও আছে, তো দেখি আজকে করব ভাবছি। চলো এখন বর বাজারে, মানে সকাল সকাল বাজারে গেছিলো, উঠে চলো কি নিয়ে এসে দেখায়। মাটন নিয়ে এসছে, আজকে মাটন খাবে। এটা হাফ কিলোর মতন মাটন আছে, আমাদের দুজনা হয়ে যায়, অনেকটাই আছে দেখো। আর এদিকে আমি রাত্রে পটল, আলু, পেঁয়াজ, রসুন সব ছুলে রেখেছিলাম। আর এদিকে রেখেছি আদা, এ মশলা। চলো বন্ধুরা, রান্না ঝটপট।
এদিকে আমি পেঁয়াজগুলো ছুলে নিয়েছিলাম, তারপরে কেটে নিচ্ছি, কারণ পেঁয়াজগুলো কেটে রাখবো। ভাবছিলাম যে বরকে আজকে মাটনটা রান্না করতে বলবো, কিন্তু না থাক, ও তো এখন ব্যস্ত, মানে ওকে কিছু বলা যাবে না কাজ টাজ তাই। আর জানো আমি মাটন ভাবছিলাম যে প্রেশার কুকারে করব, কিন্তু হলো না। ছেলের এদিকে খিচুড়ি বসিয়ে দিলাম, আর ভাবলাম যে করব, ভালো হবে, সেদ্ধ হবে। এমনি সেদ্ধ হয় কিন্তু একটু টাইম লাগে, তাই ভাবনা ছেলের জন্য প্রেশার কুকারে করলে ভালো হয়। এদিকে দেখো পটলটা আমি ভাজা বসিয়েছি, আর বাবুর খিচুড়িটা বসিয়েছি। আজকে একটু গরম ভালো করে করব, তবে খিচুড়িটা করব। এদিকে রান্নাও হয়ে গেছে, মানে রান্না বলতে পেঁয়াজটা আমি করেছি, ভাজতে দিয়েছি, আর রসুন দিয়েছি, গোটা রসুন। বর বলেছিল যে গোটা রসুন দেবে। আলুটা ভাজা হয়েছে। দেখো বলতে বলতে মাটনটাও কষাতো, মানে কষাচ্ছি, সেরকম এখন কষা হয়নি, এই দিলাম মাত্রই, মশলা কষে গেছে। তারপরে মাটনটা দেখো ফুটে এসছে, হয়ে গেছে। বরকে দিয়েছিলাম, তো ও বলছে যে ভালোই হয়েছে, টেস্টি। নতুন লাঠিটা দিয়ে দিয়েছিল বর অর্ডার, তো চলে এসছে, মানে কিছুদিন হলো চলে এসছে, রাখাই ছিল, তাই ভিডিওতে তুলে নিলাম। আর পুরনো লাঠিটা এই যে এখানে ভেঙে আছে, তো ওটা রেখে দিয়েছি, থাক আপাতত। এদিকে নতুন লাঠি দিয়ে এবার ঘরটা মুছবো, মানে ভালো হলো, অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো আমার হাত দিয়ে মুছতে মুছতে। আর কি বলো তো, মানে হাত দিয়ে মুছলে একটু ক্লিন হয়, আর লাঠি দিয়ে মুছলে সেরকম হয় না। এদিকে জেঠি দিয়েছিল পায়েস, ছেলের জন্য রেখে দিয়েছিলাম যে বাবু মানে স্নান দান হলে ওকে খাইয়ে দেব, তাই ওকে এখন পায়েসটা খাইয়ে দিচ্ছি। আর আমার বাবুটা পায়েস খেতে যা পছন্দ করে, মানে আগে খেত না, এখন খুব পছন্দ করে, তাই জন্য পায়েসটা ওকে খাইয়ে দিচ্ছি। আর বর তো স্নান করছে, আমার স্নান হয়ে গেছে, ওকে ও লাস্টে স্নান করছে, ও একটু সেলুনে গেছে দাড়ি কাটাতে, তাই। এদিকে আমি বাবুকে খাওয়াচ্ছি, আর ও বলছে খুব ভালো। আর দুপুরে দেখো কাপড় মেলা হয়েছিল বাইরে, এত বৃষ্টি এসে ঝমঝমিয়ে বৃষ্টি।
এই যে শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন তো বৃষ্টি হচ্ছে, আর বাইরে যাওয়ার একটু কথা ছিল, পার্লারে যেতাম, কিন্তু যাওয়া হবে না, আইব্রো করতাম। তো দেখি কালকে যাব বাবুকে নিয়ে। এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে যাব না। আর বৃষ্টিটা হয়ে একটু ভালো লাগছে, কারণ প্রচুর গরম ছিল আজকে দুপুরে, প্রচুর গরম। তাই
ভাবলাম যে বৃষ্টিটা ছুটে গেছে আস্তে আস্তে, তাই চলে যাই বাইরে। তাই যেমন কাজ তেমন রেডি হয়ে পড়লাম। তো পার্লারে যেতেই হবে, কারণ আইব্রোতে অনেক চুল হয়ে গেছে তাই।
এই যে বাজার থেকে চলে এসেছি, আইব্রো করেছি, আর কিছু ফল নিয়েছি, মিষ্টি নিয়েছি, কারণ কালকে সোমবার করব। আগের সোমবারটা করতে পারিনি, এইবারটা করবো ভাবছি। চলো এখন ভাবছি যে চা করছি, চা এই যে চা করছি এখন। কি খাচ্ছ তুমি? খাও মিষ্টি। বাবু এই যে রসগোল্লা কিনে খাও, যেটুকু খাবে খাও বাবু, মুখে নিয়ে ওভাবে করে না। এই যে দেখো মৌসম্বি নিয়ে এসেছি বাজার থেকে, আর আপেল আর বেদানা আছে, আর এই যে মিষ্টি নিয়ে এসেছি কালকে পুজোর জন্য, এখানে রাখলাম না। দেখো রুটি বানালাম, এই যে রুটি বানিয়েছি। এই যে মাটনটা এখন গরম করবো, চলো দুধটা গরম করছি, বাবুকে খাওয়াবো দুধ। এখানে আটা নিয়েছে, এই যে আটা শেষ হয়ে গেছিলো। এটা বিস্কুট নিউট্রি চয়েস, এখানে কলগেট আছে, এই যে দুটো কলগেট নিয়ে এসছে বর, অনলাইনে দিয়েছিল। এদিকে এটা হলুদ, আশীর্বাদ হলুদ আছে, এটা হলুদ প্রথম খাবো। আর একটা ধূপবাতি, আর একটা এই যে স্প্রাইটের বোতল, এইসব নিয়েছে। এই যে বন্ধুরা দেখো, এই যে সেন্টটা অর্ডার করেছে বর, চারটে, মানে কম কম কি একটু বললো দাম বেশি পেয়েছে, তো চারটে একবারে নিয়ে নিল, আমাদের চলে যাবে। আর এটা কত বছর জানো, কত আছে ওয়ারেন্টি আছে, উনত্রিশ বছর ভাবছি। হ্যালো বন্ধুরা, রাতে ডিনার কমপ্লিট হলো, আর এখন ঘুমাতে যাব। চলো, শরীরটা ভীষণ খারাপ, আমরা চোখ মুখ দেখে বুঝতে পারছি, মানে চোখের নিচটা কেমনই যেন হয়ে গেছে, ঢুকে গেছে, মানে একদম কালচে ধরনের হয়ে গেছে। আর চলো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please like and share subscribe করে দিবে। Bye bye, good night.